হরে কৃষ্ণ। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মহান উক্তি আছে যে আজকে যেমন ভারতবর্ষে বলা হচ্ছে না যে বিভিন্ন বর্ণ সম্প্রদায়ের মধ্যে বিভাজিত না হয়ে সবাইকে এক হওয়ার জন্যে, তো ভগবান চৈতন্য মহাপ্রভুর একটি বাণী আমরা শুনতে পারি, কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। একসময় আমাদের গুরু পাদপদ্ম শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের, তিনি যেহেতু বিদেশে আবির্ভূত হয়েছেন আমেরিকায়, পাশ্চাত্য দেশে, সেই নিয়েও এমনকি অনেক গৌড়ীয় সম্প্রদায়ের সাধু সন্তরাও তাকে এরকম ব্যঙ্গ করেছেন। হয়তো আশা করব তারা নিজেদের ভুল বুঝতে পেরেছেন। তো এই প্রসঙ্গে মধ্যপ্রদেশের বাঘেলখণ্ড, আর সেখানে বান্ধবগড় নামে একটি রাজ্য ছিল। সেই বান্ধবগড়ের রাজার গুরুদেব ছিলেন একজন নাপিত। তো সেই কাহিনী যে নাপিত, তাকে সকলে সেনজি মহারাজ বলে ডাকতেন। তো সেই সেনজি মহারাজ ভগবান রামচন্দ্রের অত্যন্ত একনিষ্ঠ ভক্ত ছিলেন, খুব প্রেমী ভক্ত ছিলেন। তো তার কাজ ছিল রাজার, তিনি সেই বান্ধবগড়ের রাজার ব্যক্তিগত নাপিত ছিলেন। তার চুলদাড়ি কামানো, নখ কাটা এবং দিনে যখন রাজার সেই সময় থাকতো সেরম সময় তিনি রাজার শরীরকে চাঙ্গা রাখার জন্য বিভিন্ন রকম মালিশ করতেন, বিভিন্ন ঔষধি তেল দিয়ে তার শরীর মর্দন করতেন। তো এরকম প্রতিদিন করতেন। অথচ তিনি ছিলেন মহান ভক্ত। কে? রাজাও ভক্ত ছিলেন, রাজাও অভক্ত ছিলেন না, নাস্তিক ছিলেন না। হ্যাঁ, তো রাজাও ভক্ত ছিলেন। আর সেই সেনজি তাকে মালিশ করতে একদিন যাচ্ছেন, প্রতিদিনই যান, আজকেও যাচ্ছেন। আর রাস্তায় অনেক সাধুদের দর্শন হয়েছে। সেই সাধুরা এক জায়গায় বসছে, তারা এবার সেখানে কাঠের জোগাড় করছে, সেখানে একটু রন্ধন আদি করে ভগবানকে ভোগ পাঠ কীর্তন ইত্যাদি করে তারা কি করবেন, প্রসাদ পাবেন। তো সেনজি ওই সাধুদের দর্শন করে, বৈষ্ণবদের দর্শন করে তিনি সব ভুলে গেছেন যে রাজার কাছে যেতে হবে। তিনি তার যে ব্যাগ বোচকা যেটা ঝোলা ছিল, খুঁটটুর যুক্ত যেগুলো, সেইগুলো সব এক পাশে রেখে তিনি এই সাধুদের সেবায় লেগে গেছেন।
এমনকি সাধুদের ওই রান্নায় সহযোগিতা করা, কাঠ কেটে এনে দেয়া, তাদের জন্যে কলা পাতা বা অন্যান্য যে শাল পাতা জঙ্গল থেকে এনে দেয়া, তাদের পূজার জন্য সুগন্ধি ফুল এনে দেয়া, দূর্বা তুলসীপত্র চয়ন করা, এই সমস্ত করতে লেগেছেন। সাধুদের প্রসাদ হয়েছে, তাদের আবার অঙ্গ মর্জন করেছেন, মালিশ করেছেন। এবং তার সব শেষে বেলা শেষে যখন তাদের কিছু উচ্ছিষ্ট পড়েছিল, তাদের সেই পাতা, উচ্ছিষ্ট পাতা ফেলে সেই পাতা থেকে যেটুকু উচ্ছিষ্ট বেঁচেছিল তিনি সেবা নিয়ে সাধুরা যখন চলে গেছেন, প্রণাম করেছেন, তখন তার মনে পড়েছে, এই রে, আমার তো রাজার কাছে যাওয়ার কথা ছিল, এ তো মহা অন্যায় হয়ে গেছে। আর এইদিকে কি হয়েছে, তিনি যখন যাচ্ছেন না, মানে এখানে সাধু সেবায় লেগে গেছেন, ভগবান শ্রী রঘুনাথ রামচন্দ্র স্বয়ং তিনি কি করেছেন, তিনি এই সেনজির মতো স্বরূপ নিয়ে তিনি রাজমহলে চলে গেছেন বান্ধবগড়ে এবং রাজার মালিশ করতে লেগেছেন। কে? সাক্ষাৎ ভগবান রামচন্দ্র তিনি গেছেন, রঘুনাথ তিনি গেছেন সেনজির রূপ ধারণ করে তিনি রাজার মালিশ করছেন। তো আজকে রাজার একটি বিশেষ অনুভব হচ্ছে। সাক্ষাৎ ভগবান তো স্পর্শ করছেন, স্বরূপ যাই হোক তিনি তো সাক্ষাৎ ভগবান। তো আজকে প্রচণ্ড আনন্দের অনুভূতি হচ্ছে রাজার, যেন মনে হচ্ছে আজকের মতো মালিশ আর কখনো করেনি। তো রাজার মালিশ হয়েছে, তখন রাজাকে আবার আরাম কেদারায় বসিয়ে সামনে তার বড় দর্পণ আছে, আয়না। তো সেখানে যখন রাজা দেখছেন আর নাপিত পিছন থেকে, যেমন আমার পিছনে আপনারা দেখছেন যে শ্রীনাথজি তিনি হাত তুলে আছেন গিরিধারণ করার জন্য, তেমনি রাজার পিছনে এই আয়নাতে তিনি এই নাপিতকে দেখতে পাচ্ছেন, তিনি মাথায় ম্যাসেজ করছেন, আর পিছনে যে আয়নাতে যখন ছবিটা দেখছেন তখন দেখছেন একদম মুকুট, কানে কুণ্ডল, গলায় অলঙ্কার ইত্যাদি যুক্ত ভগবান রামচন্দ্র, তার ঊর্ধ্বপুণ্ড তিলক রয়েছে। তো এই যখন দেখছেন, আবার পিছন দিকে যখন ঘুরে দেখছেন তখন দেখছেন না তো সেনজি, এ তো অন্য কেউ নয়। এরকম কয়েকবার ঝলক দর্শন হয়েছে। তারপরে উনি বুঝতে পারছেন না। তারপরে সেনজি রূপী ভগবান রামচন্দ্র চলে গেছেন। আর এদিকে কি হয়েছে, সেনজির যখন ওদিকে সমাপ্ত হয়েছে, রাজা তখন রাজসভায় ছিলেন। রাজসভায় যখন ফিরেছেন তখন সেনজি উপস্থিত হয়েছেন যে আমাকে ক্ষমা করুন মহারাজ, আমি আজ ভুলে গেছিলাম।
তো মহারাজ বলছে, না তো তুমি তো এসেছিলে, তুমি এসেছিলে এবং প্রচণ্ড ভালো সেবা করেছো, আজকের মতো মালিশ আর কোনোদিন করনি। সেনজি মনে করছেন রাজা ব্যঙ্গ করছে, আমি আসিনি বলে এরকম ব্যঙ্গের ছলে বলছে। তখন সেনজি কাঁদছে, তার চোখে জল, যে আপনি অন্নদাতা, আপনার কাছে কাজ করে যেটুকু পাই তাই দিয়ে আমরা সংসার চলে, বৈষ্ণব সেবা হয়, ভগবানের সেবা হয়। তা আপনি যদি এরকম বলেন আমাকে কাজ থেকে ছাড়িয়ে দেন, তাহলে আমি কাল থেকে খাবো কি? তখন রাজা বলছেন, না তুমি সত্যিই এসেছিলে। তখন সেনজি বললে, হ্যাঁ মহারাজ, আমি সত্যি বলছি, আমি আজকে এই আমি আসিনি, আমি আজকে এইভাবে সাধুদের সেবা করছিলাম, রাস্তায় যে সাধুদের সাথে দেখা হয়েছিল। তখন রাজা এবার বুঝতে পারলেন যে আয়নাতে তিনি যে কয়েকবার ঝলক, মুকুট, কিরীট, অলঙ্কার, কুণ্ডলধারী যার দর্শন করেছিলেন তিনি সাক্ষাৎ ভগবান শ্রী রামচন্দ্র। কারণ তিনি জানতেন উনি রামচন্দ্রের ভক্ত, তাই সাক্ষাৎ রাম ভক্তের কাজটি এসে করে দিয়েছেন যাতে ভক্তের চাকরি না চলে যায়। তখন সেই বাঘেলখণ্ডের সেই রাজা তিনি সিংহাসন থেকে নেমে এসে সেনজির চরণে লুটিয়ে পড়লেন, তার মুকুট তার চরণে রাখলেন আর বললেন, হে প্রভু, আপনি এই সিংহাসনে বসুন, আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করব। তো এইভাবে রাজা একজন নাপিতের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং সেই বান্ধবগড়ে সেনজি যখন দেহত্যাগ করেন, ক্ষমা করবেন, সেনজি দেহত্যাগ করেননি, তিনি সশরীরে বৈকুণ্ঠ অযোধ্যা ধামে প্রত্যাবর্তন করেছিলেন। যেমন সন্ত তুকারাম করেছেন, তেমনি তিনিও সেনজিও সশরীরে ভগবানের ধামে প্রত্যাবর্তন করেছেন। তার সেই ব্যবহৃত লাঠি, মানে এটা দণ্ড থাকতো, আর তার ব্যবহৃত কিছু জিনিস এখনও সেই বান্ধবগড় রাজসভায় রাখা আছে। সকলে ভালো থাকবেন। এই জন্য বৈষ্ণবদের কোনো জাত হয় না, তারা সব কিছুর ঊর্ধ্বে, সব কিছু আইনের ঊর্ধ্বে। তাই এই যে চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে যারা অ্যারেস্ট করেছেন, যারা এইভাবে তাকে অত্যাচার করেছেন এবং যারা এতে প্ররোচনা দিচ্ছেন এবং তারা যে জাতেরই হোক, যে সম্প্রদায়েরই হোক, সমূলে বিনাশ কেউ রক্ষা করতে পারবে না। এখনও সময় আছে, আপনারা নিঃশর্তে এরকম একজন মহাত্মাকে, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে মুক্ত করে তার চরণে ক্ষমা প্রার্থনা করুন, তবেই মঙ্গল। না হলে কিন্তু সমূলে বিনাশ কেউ রক্ষা করতে পারবে না। সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।